আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মোবারক, রমজানের শুভেচ্ছা রইল। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখবেন তাদেরকে আসসালামু আলাইকুম। আজকে ইফতারের আগে যে আমরা চার থেকে পাঁচটা ভুল করি, সেই কারণগুলো তুলে ধরব ইনশাল্লাহ। ইফতারের আগে আমরা অনেকেই যে, বিশেষ করে ঢাকা শহরের দিকে বেশি, গ্রাম অঞ্চলে কম হয়, আমরা রেডিওর আজান শুনে ইফতার ভাঙ্গি, রোজাগুলো ভাঙ্গি, বিশেষ করে ঢাকা শহরের দিক দিয়ে বেশি। না, আপনি সারাদিন এত কষ্ট করে রোজাটা রাখলেন, অত্যন্ত সারাদিন পরিশ্রম করার পরে, অনেক কষ্ট করার পরে আপনার রোজাটা রাখলেন, আপনি এত কষ্ট করার পরে যদি, এত কষ্ট করার পরে যদি আপনি রোজাটা এই 5-10 মিনিটের আগ পিছে ভাঙ্গিয়ে ফেলান, এটা তো হয় না। এটা অনেক একটা ক্ষতিকর। বিশেষ করে যারা ঢাকা শহরের দিকে রেডিওর আমার আজান শুনে, মোবাইলের আজান শুনে রোজাটা ভাঙ্গেন, তাদেরকে উদ্দেশ্য করে বলি, আপনারা আপনাদের এলাকা, গ্রামে, মহল্লা, গ্রামের যে মসজিদ, এই মসজিদের যে আজান দেয়, এই আজানটা শুনে আপনারা মোবাইলটা বা রোজাটা ভাঙবেন। কোনো মোবাইলে, কোনো রেডিওর ভিতরে আজান শুনে মোবাইল ভাঙবেন না, বিশেষ করে ঢাকা শহরের দিকটা বেশি। তো রোজাটা অত্যন্ত দামি জিনিস, এটা যাতে আপনারা রোজাটা ভাঙ্গেন, কিন্তু স্থানীয় যেই মসজিদ, এলাকার যে আশেপাশে যেই মসজিদ, এই মসজিদের আজান শুনে তারপর রোজাটা আপনারা ভাঙবেন। কারণ কিছু কিছু একটা হাদিসের ভিতরে আসছে, কিছু কিছু মানুষ এর আগ পিছে রোজাটা ভাঙ্গে। ভাঙ্গার কারণ হইল যে আমরা রোজাটা বিভিন্ন জায়গায় বিভিন্ন আজান দেয়, বিভিন্ন টাইমে আজানটা দেয়, কিন্তু আমরা রোজাটা ভাঙ্গে ফেলাই, 5-10 মিনিট আগ পিছ হয়। না, আপনার এলাকার ভিতরে যে মসজিদ আছে, এই মসজিদের আজান শুইনা রোজাটা ভাঙবেন। যারা ঢাকা শহরের ভিতরে আছে, ঢাকা শহরের ভিতরে মসজিদ আছে, মসজিদের আজান শুইনা তারপর মোবাইলটা ভাঙবেন, রোজাটা ভাঙবেন। কারণ এই বিষয় আল্লাহর নবী যখন মেরাজ গেল, মেরাজ যাওয়ার পরে কিছু লোক পা উপর দিকে, মাথা নিচের দিকে। বলল, "জিব্রাইল, ওদের কি অপরাধ? ওরা এরকম বাজে উপর দিকে কেন?" মেরাজের ভিতরে দেখলো। কয়, ওরা ইফতারির আজানের আগে রোজা ভাঙিয়ে ফেলাইছে, ওদের শাস্তি হইল এই।
আজানের আগেই রোজাটা ভাঙিয়ে ফেলাইছে, ওদের শাস্তি এই জন্য এই। কেন ওরা সারাদিন লাগায় রোজা রাখছেন, 2, 4, 10 মিনিটের জন্য আমরা অপেক্ষা করি না, বা আজানের আগেই আমরা রোজা ভাঙিয়ে ফেলাই। এই শাস্তি হলো ওই যারা আজানের আগে রোজাটা ভাঙিয়ে ফেলাইছে, ওদের শাস্তি এই জন্য ওদের মাথা উপরে, মাথা নিচে, পা উপরের দিকে ঝুলিয়ে রাখছে আল্লাহ পাক, যে আপনার উম্মতরে দেখানোর জন্য। গেল 1 নম্বর। 2 নম্বর শাস্তি হইল, আমরা রোজা সামনে রাইখা মনে করেন যে অনেকেই ইউটিউব দেখি, ফেসবুক দেখি, টিকটক দেখি, ইনস্টাগ্রাম দেখি, বা এর মধ্যে কিছু ফেসবুক তো মানে আপনারা জানেন, ফেসবুক অশ্লীলতা ছবি এইসব দেখি, এইসব সামনে রাইখা, এইসব দেইখা বা মোবাইল সামনে রাইখা কিন্তু ইফতার করবেন না, ইফতার করবেন না। ইফতার করাটা হইল, এইসব দেখবেন না, ইউটিউব দেখবেন না, ফেসবুক দেখবেন না এবং ইয়া দেখবেন না, এইসব দেখা অবস্থায় আজানের টাইমে এইসব দেখবেন না। আজানের টাইমে আপনি যে দোয়া করবেন আল্লাহর দরবারে কবুল হয়, ওই টাইমে আল্লাহর দোয়া করবেন, আল্লাহর জিকির আজকার করবেন, সব কিছু করবেন, মোবাইল দেখবেন না। এই টাইমে মোবাইল দেখা থেকে আপনারা বিরত থাকবেন। 2 নম্বর হলো, আমরা রোজা থাকার পরে, ইফতারি করার পরে সারাদিন অনেক ক্লান্ত, ওই ক্লান্ত থাকার পরে আমরা নামাজ না পড়ে ওই আমরা শুয়ে থাকি বা বিভিন্ন কাজে যাই গিয়া। না, ফরজ নামাজ অত্যন্ত দামি নামাজ। আল্লাহ নবী বলছে যে পুরা দুনিয়া বইরা যদি নফল নামাজ পড়ে, এক ফরজ নামাজের ইবাদত অনেক পাওয়ারফুল ইমান ইবাদত। ফরজ নামাজগুলো যাতে না ছুটে। ইফতারি করার পরে আপনারা অনেকে আমরা নামাজ পড়ি না, আলসামানি করে শুয়ে থাকি, শুয়ে থাকি, সারাদিন ক্লান্ত হবার পর, তো নামাজগুলো আপনারা অবশ্যই পড়বেন। দ্বিতীয়ত হইল, আপনারা যে রোজা থাকা অবস্থায় স্ত্রী সহবাস থেকে বিরত থাকবেন। রোজা অত্যন্ত দামি জিনিস। রোজা থাকা অবস্থায় ফরজ নামাজগুলো ছাড়বেন না, ফরজ নামাজগুলো বেশি বেশি পড়বেন, বেশি বেশি আল্লাহর কোরআন শরীফ পড়বেন, বেশি বেশি আল্লাহর দুরূদ পাঠ করবেন, বেশি বেশি নবীজির দুরূদ পাঠ করবেন, বেশি বেশি ফরজ নামাজগুলো কোনো রকমই ছাড়বেন না। ফরজ নামাজগুলো যেন কোনো নামই না ছুটে। তাই আল্লাহ পাক এই রোজার এবাদত আল্লাহ পাক নিজের হাতে দিবে, অন্য অন্য এবাদত ফেরেশতাদের মাধ্যমে আসবে। এই রোজাদার সাথে আল্লাহ পাক নিজে দেখা করবে। তো রোজাগুলো অত্যন্ত মূল্যবান জিনিস, দামি জিনিস। রোজাগুলো আজকে আমাদের কুয়েতের ভিতরে 12টা রোজা হয়ে গেছে অলরেডি। আমাদের কুয়েতের এবছর আবহাওয়া অনেক সুন্দর, অন্য অন্য বছর থেকে এই দেশের আবহাওয়া অনেক অন্য দেশ প্রচুর গরম থাকে, এই দেশে আমাদেরকে অনেক ঠিক আছে। তা আলহামদুলিল্লাহ যে 12 রোজা চলে গেল। তো সবাই যারা বাংলাদেশে আছেন, বিদেশে যারা আছেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।